পরে থাকা কাঠগুলো দিয়ে তৈরি করে ফেললাম আমাদের rabbit গুলোর জন্য নেস্ট বক্স। আপনারা অনেকেই জানেন আমাদের খামারে cute cute কিছু rabbit আছে। rabbit গুলোর বয়স ভালোই হয়েছে, এগুলোকে এখন আমরা হচ্ছে ব্রিডে দিব। আর যেহেতু আমাদের rabbit গুলো খাঁচায় থাকে, তাই খাঁচাতে ব্রিড করানোর ক্ষেত্রে বা বাচ্চা দেওয়ার ক্ষেত্রে এদের কিন্তু নেস্ট বক্সের প্রয়োজন হয়, যার ফলে পরে থাকা কিছু কাঠ দিয়ে আমরা আজকে এদের জন্য দুইটা বক্স তৈরি করব, যেটাতে আশা করি খুবই দ্রুত আমরা rabbit গুলোর বাচ্চা দেখতে পাবো। আমাদের rabbit গুলোকে এখন পর্যন্ত আমরা ম্যাটিং করাই নাই, কিন্তু ম্যাটিং করার এক মাসের মধ্যেই যেহেতু rabbit গুলো বাচ্চা দিবে, যার ফলে বক্স তৈরি করাটা অনেক জরুরি একটা বিষয় হয়ে পড়েছিল। আর বক্সটা যদি বেশি দিন খাঁচার ভিতরে থাকে তাহলে আস্তে আস্তে rabbit গুলো এই বক্সের সাথে পরিচিত হতে পারবে এবং এই বক্সগুলোর ভিতরে কিন্তু ঢুকতে পারবে, বের হতে পারবে। তো যাই হোক, বক্স তৈরি করা শেষ। আর এখন আমরা দেখবো rabbit এর রিয়াকশন কি। খাঁচার ভিতরে বক্স দুইটা দেওয়া মাত্রই, এই দুটো হচ্ছে আমাদের ফিমেল rabbit, একটা উপরে উঠে বসে গেল এবং একটা ভেতরে। তো rabbit গুলো বক্স দেখতেছে প্রত্যেকটা সাইড, এবং যেহেতু নতুন একটা জিনিস তাদের কাছে, তো ভালোভাবে খুঁটিনাটি এরা ঘুরতেছিল, বারবার দেখতেছিল এবং তারা কিন্তু বুঝতেছিল যে এটা তাদের থাকার জন্যই হচ্ছে তৈরি করা হয়েছে, যেহেতু তাদের জন্মই এই ধরনের বক্সে। তো যার ফলে কিন্তু খুব একটা বেশি সময় নেয় নাই বক্সের ভিতরে যাইতে। আর অন্যদিকে আমাদের আরেকটা ফিমেল rabbit যেটা আছে, ও কিন্তু বক্সের ভিতরে ঢুকে বসে আছে এবং বারবার বাইরের দিকে উকি ঝুঁকি দিচ্ছে, এবং সেই সাথে মেল rabbit টা কিন্তু পাশের খাঁচায় অস্থির হয়ে যাচ্ছিল, লাফালাফি করতেছিল। এরা ফুললি ব্রিডিং মোডে আছে এবং হচ্ছে আমরা খুবই দ্রুত rabbit গুলোকে ম্যাটিং করাবো এবং কোন rabbit এর সাথে কোনটাকে ম্যাটিং করাবো এটাও কিন্তু একটা চিন্তার বিষয় আছে এবং ভেবে চিনতে হচ্ছে দিতে হবে, যাতে করে বেবিগুলো রেজাল্ট আমরা ভালো পাই এবং বেবিগুলোর কালার এবং কোয়ালিটি নির্ভর করবে কিন্তু rabbit গুলোর হচ্ছে ম্যাটিংয়ের ওপরে। তো আমাদের কাছে দুইটা মেল আছে, তিনটা ফিমেল আছে, কোনটার সাথে কোনটাকে আমরা কিভাবে ম্যাটিং করাবো সেটা নিয়ে আমরা আলাদা করে ভিডিও বানাবো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।